আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় কুমিল্লা বোর্ডে আট নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বর উদ্দীপকে বলা হয়েছে ষাট মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। এরপর দুই নম্বর উদ্দীপকে বলা হয়েছে কোনো স্থান থেকে একটি মিনারের দিকে ফোরটি মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে ফোরটি ফাইভ ডিগ্রি হয়। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sine ninety degree minus theta equal three by five হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। Sine ninety minus theta equal three by five, তো আমরা জানি sine ninety degree minus theta equal হলো কস থিটা, আর যদি কস থাকে অর্থাৎ cos ninety degree minus theta তাহলে হবে সাইন থিটা। সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে, ট্যান থাকলে কট হবে, আর কট থাকলে ট্যান হবে, সেক থাকলে কোসেক হবে, আর কোসেক থাকলে সেক হবে। নাইনটি মাইনাস থিটার ক্ষেত্রে আমাদের এভাবে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি বা সাইন নাইনটি মাইনাস থিটার পরিবর্তে cos theta equal three by five. Cos theta সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে এখন যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ নেই এবিসি, তো কোণ সি যদি আমরা থিটা কল্পনা করি, আমরা জানি কোণের বিপরীত বাহুকে লম্ব বলা হয়, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর অবশিষ্ট যে বাহু সেটা হলো ভূমি।
তাহলে ভূমি হবে থ্রি, অতিভুজ হলো ফাইভ, আর এখানে আমাদের লম্ব নেই। তাহলে আমরা লিখব ত্রিভুজ এবিসি এ কোণ বি ইকুয়াল নাইনটি ডিগ্রি, কোণ সি ইকুয়াল থিটা, এরপর A C equal five, B C equal three, তাহলে সুতরাং এবি ইকুয়াল, তো এবি হলো লম্ব, আর লম্ব বের করার সূত্র আমরা জানি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ হলো ফাইভ তার স্কোয়ার মাইনাস ভূমি হলো থ্রি তার স্কোয়ার। ফাইভের স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ মাইনাস থ্রির স্কোয়ার হলো নাইন, তো মাইনাস করলে আমরা পাচ্ছি সিক্সটিন, আর সিক্সটিনের রুট করলে হয় ফোর, অর্থাৎ এবির মান আমরা পাইলাম ফোর। আর আমাদেরকে বলা হয়েছে সাইন থিটা এর মান নির্ণয় করো, তাহলে আমরা লিখব সুতরাং সাইন থিটা ইকুয়াল, সাইন সমান আমরা জানি সাগরে লবণ আছে অর্থাৎ লম্ব বাই অতিভুজ, আর কস হইল কিচেনে ভূত আছে ভূমি বাই অতিভুজ, আর ট্যান হলো টেরা লম্বা ভূত অর্থাৎ লম্ব বাই ভূমি। তাহলে সাইন থিটা সমান আমরা লিখব লম্ব বাই অতিভুজ, লম্ব হলো এবি যার মান হলো ফোর, আর অতিভুজ হলো এসি যার মান হলো ফাইভ, তাহলে সাইন থিটার মান হবে ফোর বাই ফাইভ। তো এটাই হবে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে তা নির্ণয় করো। এক নম্বর উদ্দীপকে বলা ছিল সিক্সটি মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। ধরি সম্পূর্ণ গাছ এবি ইকুয়াল সিক্সটি মিটার, আর যে অংশটুকু দাঁড়িয়ে আছে অর্থাৎ বিসি দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বিসি ইকুয়াল এক্স মিটার। গাছটি সি বিন্দুতে ভেঙে ভূমিতে ডি বিন্দুতে স্পর্শ করে, তাহলে সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য থেকে যে অংশটুকু দাঁড়িয়ে আছে অর্থাৎ এক্স, এই অংশটুকু যদি আমরা বাদ দেই, অর্থাৎ এবি থেকে যদি আমরা বিসি বাদ দেই তাহলে আমরা পাচ্ছি এসি, আর এসি হলো ভাঙা অংশ যেটা সিডির সমান।
তাহলে আমরা লিখতে পারি, সুতরাং ভাঙা অংশের দৈর্ঘ্য এসি ইকুয়াল সিডি ইকুয়াল সম্পূর্ণ গাছটি ষাট মিটার, সেখান থেকে এখনও দাঁড়িয়ে আছে এক্স মিটার, তাহলে আমরা সিক্সটি মিটার থেকে এক্স মিটার বাদ দিব, অর্থাৎ যে অংশটুকু দাঁড়িয়ে আছে সে অংশটুকু যদি আমরা বাদ দেই তাহলে ভাঙা অংশটুকু পেয়ে যাব। আর আমাদেরকে বলা হয়েছে যে ভাঙা অংশ গাছের গোড়া অর্থাৎ বি বিন্দু থেকে কত দূরে মাটি স্পর্শ করবে বা ভূমি স্পর্শ করবে, অর্থাৎ বিডির মান আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখব যে ভাঙা অংশ গোড়া থেকে বিডি মিটার দূরে ভূমি স্পর্শ করে। আর এখানে আমাদের ভূমিতে কোণ যে কোণটা তৈরি হয়েছে সেটা হলো বিডিসি। তাহলে কোণ বিডিসি ইকুয়াল হলো থার্টি ডিগ্রি। তো এখন আমরা যে কাজটা করব, প্রথমে আমরা এই ত্রিভুজটি নিব, ত্রিভুজ বিসিডিএ। এটা যদি কোণ হয়, আর আমরা জানি কোণের বিপরীতে থাকে লম্ব আর সমকোণের বিপরীতে থাকে অতিভুজ। তাহলে এখানে লম্ব হইল এক্স আর অতিভুজ হইল সিক্সটি মাইনাস এক্স। আর লম্ব আর ভূমি কার সাথে সম্পর্কিত? আমরা জানি সাইনের সাথে, অর্থাৎ সাইন সমান কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা লিখব ত্রিভুজ বিসিডিএ সাইন কোণ হলো থার্টি ডিগ্রি সমান লম্ব হইল বিসি যার মান এক্স এবং অতিভুজ হইল সিডি যার মান সিক্সটি মাইনাস এক্স, বা সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি half equal X by sixty minus X, বা এখন আমরা আর গুণন করব, তাহলে টু আর এক্স গুণ করলে হবে টু এক্স ইকুয়াল এদিকে ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাবো সিক্সটি মাইনাস এক্স, বা টু এক্স, এই মাইনাস এক্স যদি এই দিক নিয়ে আসি তাহলে হবে প্লাস এক্স ইকুয়াল হলো সিক্সটি, বা টু এক্স আর এক্স যোগ করলে হয় থ্রি এক্স ইকুয়াল হলো সিক্সটি, বা এক্স ইকুয়াল এই থ্রিটা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাবো টোয়েন্টি। তাহলে এক্সের মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ এই ত্রিভুজের লম্ব পেয়ে গেলাম। আর আমাদেরকে যেহেতু বের করতে হবে ভূমি, তাহলে এখন আমরা লিখব যে আবার আবার আমরা ওই ত্রিভুজটাই নিব, ত্রিভুজ বিসিডিএ। এবার আমাদের কাজ করতে হবে লম্ব আর ভূমি, অর্থাৎ ট্যান দিয়ে। ট্যান সমান লম্ব বাই ভূমি। তাহলে ট্যান কোণ হলো থার্টি ডিগ্রি ইকুয়াল লম্ব হলো বিসি, যার মান হলো এক্স, আর ভূমি হলো বিডি, যার মান আমাদের বের করতে হবে, বা ট্যান থার্টি ডিগ্রির মান one by root three equal এক্সের মান আমরা একটু আগে বের করলাম টোয়েন্টি, তাহলে এক্সের পরিবর্তে টোয়েন্টি বাই নিচে হলো বিডি, বা আর গুণ যদি করি ওয়ান আর বিডি গুণ করলে আমরা পাবো বিডি ইকুয়াল টোয়েন্টি আর রুট থ্রি গুণ করলে পাবো টোয়েন্টি রুট থ্রি। তো ক্যালকুলেটরের সাহায্যে যদি আমরা এটা গুণ করি, টোয়েন্টি রুট থ্রি ইকুয়াল দশমিক মানটা পাচ্ছি thirty four point six four, তাহলে thirty four point six four. সুতরাং বিডি এত মিটার প্রায়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় দূরত্ব thirty four point six metre প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মিনারটির উচ্চতা নির্ণয় করো। উদ্দীপকে বলা হয়েছে কোনো স্থান থেকে মিনারের দিকে, এখানে যদি মিনার এবি হয় তাহলে কোনো স্থান থেকে মিনারের দিকে ফোরটি মিটার এগিয়ে আসলে, অর্থাৎ সি বিন্দু থেকে যদি আমরা মিনারের দিকে ফোরটি মিটার এগিয়ে আসি, অর্থাৎ সি বিন্দু থেকে আমরা ডি বিন্দুতে যদি আসি, সেক্ষেত্রে মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি থেকে ফোরটি ফাইভ ডিগ্রি হয়ে যায়। অর্থাৎ আগে ছিল থার্টি ডিগ্রি আর ফোরটি মিটার এগিয়ে আসার কারণে ডি বিন্দুতে তখন এ বিন্দুর অর্থাৎ শীর্ষবিন্দুর উন্নতি কোণ ফোরটি ফাইভ ডিগ্রি হয়ে যায়। তাহলে সিডি সমান ফোরটি মিটার, বিডির মান আমাদের জানা নেই, এই জন্য আমরা ধরে নিলাম এক্স মিটার, আর মিনারের উচ্চতা আমরা ধরে নিলাম এইচ মিটার। তাহলে আমরা প্রথমে লিখতে পারি, ধরি মিনারটির উচ্চতা এবি ইকুয়াল এইচ মিটার।
এবং B D equal X metre. চিত্রে C D equal forty metre. তাহলে সুতরাং বিসি ইকুয়াল, তাহলে বিসি কি হবে ফোরটি প্লাস এক্স, অর্থাৎ সিডি প্লাস বিডি। তাহলে সিডির মান হলো ফোরটি প্লাস বিডির মান হলো এক্স, তাহলে সিডি প্লাস বিডি ইকুয়াল হলো বিসি। বিসির মান পাচ্ছি ফোরটি প্লাস এক্স মিটার। এরপর হলো সি বিন্দুতে উন্নতি কোণ হলো A C B equal thirty degree এবং ডি বিন্দুতে উন্নতি কোণ A D B equal forty five degree. যে বিন্দুতে কোণ হবে সেটা মাঝখানে রাখতে হয়। আমরা এ ডি বি বলতে পারি অথবা বিডিএ বলতে পারি। তো প্রথমে আমরা ছোট সমকোণী ত্রিভুজটি নিয়ে কাজ করব, অর্থাৎ ত্রিভুজ এবিডি। তাহলে ত্রিভুজ এবিডি এ কোণ এডিবি ফোরটি ফাইভ ডিগ্রি, আর এবিডি যেহেতু সমকোণী ত্রিভুজ, আর আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি ফোরটি ফাইভ ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে সেই ত্রিভুজের লম্ব এবং ভূমি সমান হয়। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং এবি ইকুয়াল বিডি, আর বিডি যেহেতু আমরা এক্স ধরে নিছি তাহলে এবি এবং বিডি সমান হবে, অর্থাৎ এখানে এক্স এবং এইচ সমান। এরপরে আমরা বড় সমকোণী ত্রিভুজটা নিব, ত্রিভুজ এবিসি এ লম্ব এবং ভূমি এখানে আমাদের মান চিহ্নিত করা হয়েছে, আর লম্ব আর ভূমি কিসের সাথে সম্পর্কিত? ট্যানের সাথে। তাহলে ট্যান, এবার আমরা যেহেতু বড় ত্রিভুজ নিয়েছি তাহলে এখানে কোণ আছে থার্টি ডিগ্রি, তাহলে tan thirty degree equal tan সমান লম্ব বাই ভূমি। তো লম্ব হলো এবি যার মান হলো এইচ, আর ভূমি হলো বিসি যার মান হলো ফোরটি প্লাস এক্স, বা ট্যান থার্টি ডিগ্রির মান আমরা জানি one by root three equal h by forty plus x আছে, আর একটু আগে আমরা দেখলাম যে এক্স এবং এইচ সমান, তাহলে যেহেতু আমরা এইচ এর মান বের করব তাহলে এক্স এর পরিবর্তে এইচ আমরা বসায় দিতে পারি। তো সাইড নোট হিসেবে আমরা লিখতে পারি যে যেহেতু এক্স ইকুয়াল এইচ, বা এখন যদি আমরা আর গুণ করি রুট থ্রি আর এইচ গুণ করলে হবে root three h equal one, আর যদি আমরা এটা গুণ করি তাহলে ফোরটি প্লাস এইচ হবে, বা রুট থ্রি এইচ এদিকের প্লাস এইচ যদি বামে নিয়ে আসি তাহলে হবে মাইনাস এইচ ইকুয়াল ডান দিকে থাকতেছে ফোরটি, বা এখান থেকে যদি আমরা এইচ কমন নেই তাহলে থাকে রুট থ্রি মাইনাস, এখানে যেহেতু এইচ কমন নিয়েছি তাহলে থাকবে ওয়ান ইকুয়াল হলো ফোরটি, বা এইচ ইকুয়াল, তো এইচের সাথে যেহেতু এটা গুণ অবস্থায় আছে ডান দিকে গেলে ভাগ হবে, তাহলে forty by root three minus one, তাহলে সুতরাং এইচ ইকুয়াল, তো আমরা লিখব ফোরটি ভাগ ব্র্যাকেটে লিখব root three minus one bracket close, এরপরে ইকুয়াল, তো দশমিক মানটা আসতেছে fifty four point six four. তো আমরা এইচের মান পাইলাম, অর্থাৎ মিনারটির উচ্চতা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় উচ্চতা fifty four point six four metre প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।